আমার যখন কাচের চুড়ি কেনার সামর্থ্য হলো, তখন তোমার হাতে স্বর্ণের চুড়ি বড্ড মানিয়ে গেল।
আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল আমার স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা এরকম ভিডিও এডিটিং করতে চান, কাবির ফয়সাল রূপে লোকাল হিরোর মতো ভিডিও যারা এডিটিং করতে চান, তারা আমার এই আজকের ভিডিওটা দেখে যাবেন। আশা করি আমার এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আমি কিন্তু এই কাবির ফয়সাল ভাইয়ের মতোই আমার টিকটক অ্যাকাউন্টের ভিডিওগুলো এডিটিং করি। আমাকে যারা চিনেন তারা অনেকেই বলেন যে নাঈম ভাই আপনার ভিডিওগুলো কীভাবে এডিট করেন। তো আপনাদেরকেও বলি, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও এডিটিং করা আপনারা শিখে যাবেন। আর এই ভিডিওটা এডিট করার জন্য তো একটা শ্যুট করতে হবে, তো শ্যুট কিন্তু আমি আরও আগেই করে নিয়েছি, আপনারা আপনাদের শ্যুটটা করে নেবেন, তারপর মোবাইল স্ক্রিনে গিয়ে এডিটিংটা করব। তো এডি মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আমি আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমরা সবার প্রথমে যে কাজটা করব, আমরা যেহেতু কেপকাট দিয়ে ভিডিও এডিটিং করব, তো আমরা সবার আগে কেপকাট অ্যাপটি ওপেন করে নেব। তো আপনারাও আপনাদের কেপকাট অ্যাপসটি ওপেন করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আবার একটা অ্যাড্রেস দেখা, আমি ওটা স্কিপ করে নিলাম। তো আমরা সবার প্রথমে যে কাজটা করব, আমরা যেই ভিডিওটা শ্যুট করছি আপনাদেরকে এডিটিং করে দেখাবো, এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আপনারা আপনাদের ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। আমি যেহেতু এই যে বয়সটা দিয়েছি উনিশ সেকেন্ড, তারপরে বাকি সাথে আছে বারো সেকেন্ড, বারো সেকেন্ড, ওইগুলো আমার আউট সিন। তো এইগুলা কিন্তু ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ওই ভিডিওটা এডিট করিয়া। তো এডি কেমনে করে আউট সিনগুলো লাগানো লাগে, আমি এই যে দিলাম, চাপ দিলাম। তো আমি এই যে আপনারা দেখেন কেপকাট যে একটা লোগো আছে, ওইটা থাকলে কিন্তু ভিডিও নষ্ট। তো এই যে ডিলিট দিয়ে দেবো এটা মাছ চাপ দিয়ে। তারপরে আমরা ভিডিওর শুরুতে যেহেতু আমি কথা বলছি, বয়স দিছি প্রায় পাঁচ সেকেন্ড, তো আমি এর থেকে দুই সেকেন্ড কাইটে নিব। দুই সেকেন্ড যে স্পিডের টিপ দিয়ে শামুকটা এই যে সামনে যা আছে অংশটা, এটা আমি বাকি অংশটা কেটে নিলাম। তারপরে এই যে আমরা ভিডিও শুরু করব। আর একটু কাটতে হবে মনে হয় আমার, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন।
আমার মা
তো এই দেখেন আর একটু কাটতে হইব আহারে।
আমার মা আমার মা আমারে
এই যে দেখেন আমার ভিডিও কিন্তু কাটাকুটির কাজ কমপ্লিট। এখন আমরা আমাদের আপনাদের সুবিধার্থে আমি একটা কাজ করব, এই যে ভিডিওর ভয়েসটা রয়েছে এই ভয়েসটাকে আমি এক্সট্রা অডিওতে পরিণত করব, যার কারণে ভয়েসটা নিচে নেমে যাবে আর আমাদের ভিডিওটা এডিটিং করতে সুবিধা হয়ে যাবে। তো চলুন আমি একটু ভয়েসটা নিচে নামায় দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এক্সট্রা অডিওতে চাপ দিলাম, আমাদের ভয়েসটা কিন্তু নিচে নেমে গেল। তো এখন এই যে আমাদের ভয়েসের শেষের যে অংশটা আছে, এখানে কিন্তু আমার কোনো ভয়েস নেই, যার কারণে আমি এই ভয়েসটাই কেটে দেবো। তো স্পিডে টিপ দিলাম, তো স্পিডে ক্লিক করে আমি যে এই যে ডিলেটে দিয়ে দিলাম, এই যে এই যে ক্রপ। তো ভিডিওর শুরুতে শুরু অংশে কিন্তু আমার কোনো ভয়েস নেই, যার কারণে আমি শুরু অংশের মধ্যে এই যে স্পিড, এই যে স্পিড একবারে কিনারে রয়েছে হাতের বামে, তো স্পিডের চাপ দিয়ে আমি যে ডিলিট করে দিলাম এটা। এখন কিন্তু আমার ভয়েসটা পুরোপুরি কমপ্লিট। এখন যে কাজটা করতে হবে, আমার ভয়েসের নয়েজ রিমুভ করতে হবে। যদি কোনো বাহির থেকে আউটে নয়েজ চলে আসে তো আমার এটা তো রিমুভ করতে হবে। তো সবার আগে আমরা চলে যাব এই যে রিডা, এই কি জানি এটা, তারপরে এই যে দেখেন ডুপ্লিকেটের পাশে আছে, তো নয়েজ রিমুভ, এই যে চাপ দিয়ে আমরা নয়েজটা রিমুভ করে নেব। তারপরে আমাদের ভয়েসটাকে একটু অন্যরকম আনতে মানে করতে গিয়ে একটু ফিল যাতে হয় ভয়েসটার মধ্যে, একটু ভালো হয়, সুন্দর হয়, তার জন্য আমরা অডিও ইফেক্টে চলে যাব। এই যে এইখানে চাপ দিয়ে দেখেন আমি যেটা দিই এটা দিয়ে আপনারা, এই যে দেখেন এটা দিয়ে শুরুতে যেটা আছে এটা একশো মেরে দিবেন, নিচে যেটা আছে এটা একবার জিরো মেরে দিবেন।
আমার মা আমারে প্রতিদিন এই একটা কথা বলে, আমার মা আমার মা আমারে প্রতিদিন এই একটা কথা বলে।
জিরো মেরে দিয়ে টিক মার্কে দিয়ে আমাদের কিন্তু ভয়েসটা কমপ্লিট। এখন আমরা ভয়েস যে মিউজিকটা লাগাবো, আমার ভিডিওটা যেহেতু ইমোশনাল ভিডিও, তো আমি ইমোশনাল একটা মিউজিক নিয়ে নেব। তো আপনারা দেখতে থাকেন, এই যে মিউজিক নিয়ে নিলাম, এই যে দেন আমি এই যে মিউজিকটা সিলেক্ট করছি লিমালা, তো এই লিমালা মিউজিকটা নিয়ে নিলাম। তো এটা নেওয়ার পরে আমার যে কাজ, তো এই যে দেখেন মিউজিকের কিন্তু একটা ফিল পাওয়া যায় যে আমাদের ভয়েসের শেষে যে একটা মিউজিকের একটা তাল, আপনারা তো এটা বুঝে নেই, তো এইটা দিয়ে দিব। এই যে আমার আল্লাহ কি যে হইলো, এই যে দেখেন এই যে শুরুতে কাইটে নিলাম কথা নিয়ে, কাইটে নিয়ে আমার আমার ভিডিও সেট করে নেবো এখান থেকে। তো আমাদের কাবির ফয়সাল ভাই কিন্তু ভয়েসের শেষে কালো একটা ইফেক্ট দেয়, তো এই কালো ইফেক্টটা দেওয়ার জন্য একটু সময় নিতে হয়। তো আমাদের পাশে বিট রয়েছে, তো আমরা বিট পর্যন্ত নিয়ে নিলাম। আমার প্রায় একটু এক কাজে এক সেকেন্ডের মতো আছে। তো এই দেখেন আমি ভয়েসটা এই যে দিয়ে দিলাম এই পর্যন্ত, ঠিক আছে। মিউজিকটা ভিডিওর মিউজিকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখেন আমরা কালো করার জন্য ভিডিওটাকে আর মিউজিকটা একটু বাড়িয়ে দিতে হবে। আপনারা আপনাদের ভিডিওর অনুসারে একটু সাউন্ডটা বাড়িয়ে নেবেন। তো আমি দুইশো পঁয়তাল্লিশ কিংবা দুইশো চল্লিশ দিই আমি, সমস্যা নাই। না আমি দুইশো পঞ্চাশ দিব, সাউন্ডটা কম এই ভিডিওর, এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের। তো দিলাম সাতচল্লিশ। তারপরে আমরা যে কাজটা করব, এই যে বিট, এটা কিন্তু বিট, এই বিটে আইসা এটা কাট কাইটা দিলাম। কাইটা দেওয়ার পরে আবার এই যে বয়েজের শেষ মাথায় আপনাদেরকে দেখাই, এই দেখছেন বয়েজের শেষ মাথায় আবার স্পিডটা দিয়ে কাইটা দিব। কাইটা দেওয়ার পরে এই যে মাঝে যে অংশটা রয়ে গেছে আমাদের, এই অংশের মধ্যে আমাদের কালো ইফেক্ট দিতে হবে, যার কারণে আমাদের চলে যেতে হবে ইফেক্ট। তো ইফেক্টে চলে আসলাম, আবারও চলে যাবো ভিডিও ইফেক্টে। ভিডিও ইফেক্টে চলে আসার পর আপনারা দেখতে থাকেন, এই যে দেখেন লক্ষ্য করেন স্ক্রিনটা, এটার মধ্যে চলে আসবেন। আসার পর আমরা দেখব অল টিভি টু, এই যে অল টিভি টু দেওয়ার পরে দিয়ে দিলাম এই যে টিক মার্ক দেওয়ার পরে আমরা কি করব, এই ভিডিওটার মধ্যে চাপ দিয়ে একটু স্ক্রিনটা বড় করে নেব এই ভিডিওর। এই যে দেখেন একটু বড় করে নিলাম। তো এখন দেখেন ভিডিওটা
হবে।
তো এখানে কিন্তু ফিল নাই, কোনো ফিল নাই দেওয়ার পরে। তো ফিল আনতে গেলে কি করতে হবে, সিন পাল্টাতে হবে। যে আমি যে বলছিলাম আগে সিনটা আপনাদেরকে দেখাবো, তো এই যে প্লাস আইকন আছে হাতের ডাইনে, এই যে প্লাস, সাদা প্লাস, তো এখানে দিয়ে আমরা আমাদের সিনটা নিয়ে নিব। তো সিনটা আছে হচ্ছে এই যে একটা সিন, দুইটা সিন, এই দেখেন এই যে সিনগুলো নিয়ে নিলাম। তো সিনগুলো নেওয়ার পরে কি হবে, সাউন্ড কমিয়ে দিতে হবে, কারণ আমাদের তো দরকার নাই, তো ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। এই দেখেন আপনারা দেখতে থাকেন ভাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষের পথে নিয়ে নিতেছি। এই দেখেন, দেখছেন এই যে বিট, আরেকটা বিট। তো এই বিটের কাছে কাটবো আমরা, যেহেতু প্রত্যেকটা বিটের সাথে সাথে ভিডিওটাকে একটু বাড়ি দেবো। তো এই যে বিটের মধ্যে কাটলাম, এই যে কাটলাম, এই দেখেন। তো আর একটা বিটের মধ্যে কাইটা এদিক নিয়ে নিলাম, মশা কামড়াইতাছে রে, তো নিয়ে নিলাম। এই দেখেন, তার পরবর্তীতে ভিডিও নিয়ে আবার এইদিকে কাইটা দিলাম। পরে দেখেন, তো আমাদের এই ভিডিওটা এগারো সেকেন্ড আছে, তো আমরা এটা উনিশ সেকেন্ডে নিয়ে যাব। উনিশ সেকেন্ডে নিয়ে নিলাম, এই যে কাইটা দিলাম বাকি অংশটা কাইটা আমাদের বিটগুলো, যে আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, আমি দেখাই, আপনারা দেখেন, দেখতে থাকেন। প্রত্যেকটা ভিডিও ভিডিও কাইটা চিনগুলো পাল্টাইতে হইব আমার। এই দেখেন, এই দেখেন, না এটা আবার স্লো মোশন দিব না। এই যে দেখেন, আপনারা আপনাদের মতো করে একটু স্লো মোশন দিয়ে নেবেন। এই দেখেন, আমি দেখাইতাছি আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে, আমি একটু স্লো মোশন দিয়ে দিব এখন। তো এই দেখেন, আমি স্লো মোশন দিলাম একটু। এই দেখেন, এই যে বিট, আপনারা বিট যেখানে পাবেন এইখানেই কাইটা সমান করে দিবেন একেবারে। এই দেখেন, আমি তো কাইটা কুইটা সমান করে লেতেছি বিট ফাইলে। এই যে বিট কাইটা পুরা সমান করে লামু, এই তার এলাকায় আর কোনো রাস্তাঘাট রাখবো না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আশেপাশে ব্যাঙের আওয়াজ আইতাছে, রাহরতাছে, কথা বলে এডি। এই দেখেন, প্রায় শেষের পথে ভাই, একটু মনোযোগ দেন না। এই দেখেন, তার বাকি আর একটা বিট রয়েছে মাত্র। এই যে শেষ, গরম গরম পরোটা আর মাত্র এক পিস, এই শেষ করে দিলাম কিন্তু। এই দেখেন, এই শেষ, খেলা শেষ। তো এই যে কাইটা দিলাম। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, ওই যে বিটের পাশাপাশি আমাদের কিন্তু ফিল নাই, ফিল আয় নাই, ফিল আইবো এখন। এই যে সাদা সাদা আছে না ভিডিওর কার্ডের মধ্যে, এই যে সাদার মধ্যে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে চলে আসবেন এই যে লাইট ইফেক্ট। লাইট ইফেক্টে চলে আসার পর আমরা চলে যাব একবারে, আপনারা দেখেন আমি যে কোনটা নিমু এটি তো কুইজা পাইতাছি না, তো প্রচুর আছে। তো এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন। তো আমি মনে করেন যে এই যে এটা একটা দিয়ে দিলাম, দেখেন এটা ডাউনলোড হইতেছে।
হ্যাঁ, তো না, এটা থেকে আবার এই পাশেরটা ভালো মনে হইতেছে। হ্যাঁ, এই পাশেরটা দিয়ে আমরা কি করবো, এই যে এই যে অ্যাপ্লাই টু অল এই এনে দিয়ে দিব। দেওয়ার পর আমাকে সবগুলো হয়ে গেছে। এই দেখেন, এ না এটা কেমন হয়ে গেছে গা, আর একটু ফালাই দেবো। কোনটা যে লই, এইটা লই। হ্যাঁ, তো আবারও অ্যাপ্লাই টু অলে মশা দিলাম। এই দেখেন, তো শুরুতে আমাদের এইটা কিন্তু লাগবে না, এটার আমরা নন করে দেব, কারণ এটা দরকার নাই, আমাদের দরকার হচ্ছে এইটির মধ্যে, ভিডিওর মধ্যে। এই দেখেন ভিডিও কিন্তু কমপ্লিট। এখন আমরা যে কাজটা করবো, এই ভিডিওর সাউন্ডটা একটু বাড়িয়ে নেব। এই যে ভয়েসের সাউন্ড, এটা ফুল করে দেব, যার কারণে আমাদের একটা ফিল আসবে অন্যরকম।
বিজয় তোমার ছেলেরই হবে।
এই দেখেন ভিডিও কমপ্লিট। এখন আমরা এই যে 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 আমাদের এইখানে কিন্তু ভয়েস নাই, তো এই যে মাঝখানে যে ভয়েস নাই, এই ভয়েস কি করবো, এখানে কাট করব, মিউজিক কাট করব, কাট করে এটা ফুল করে দেব, যাতে করে আমাদের কথার পাশাপাশি এগুলো একটু সাউন্ডটা বেশি হয়, দর্শক অডিয়েন্স যারা আছেন অডিয়েন্সরা শুনতে একটু বেশি ভালোবাসবে যে না ভাইয়ের ভিডিওটা এডিট হয়েছে একেবারে পাক্কা। তো এই দেখেন, এই এগুলা বাড়াইয়া নিমু, পাক্কা করে একেবারে চাক্কা ঘুরাইয়া দিমু আমি। এই দেখেন শুরুতে যা আছে ওইটা একেবারে বাড়াইয়া দিমু। তারপরে আরও একটা কাজ রয়েছে ভাইজান, আমার কথাটা ধৈর্য ধরে শুনে যান। একটা হ্যালো ব্লার বলে একটা ইফেক্ট আছে, এইটা আমরা দিয়ে দিব শুরুতে, আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে আপনাদের দেখানো। এই যে হ্যালো ব্লার, এটা দিয়ে দিলাম। এই দেখেন, তো এটা আমার বয়েজের বেশি গেছে গা, তার দিয়ে সাহস বাড়ছে আগে জায়গা। এই যে এই দেখেন আমার এনতে কথা না, একটু দেখে নি। হ্যাঁ হ্যাঁ এই তো ঠিক আছে। এই দেখেন,
আমার মা আমারে প্রতিদিন এই একটা কথা বলে, বাবা তুই সফল হবি কবে?
এই দেখেন,
মা তুমি একটু ধৈর্য ধরো, আজ না হোক কাল বিজয় তোমার ছেলেরই হবে।
তো দেখেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখছেন। তো আমাদের কিন্তু ভিডিও এডিটিং এর কাজ শেষ, এই যে শেষ, ভিডিও এডিটিং এর কাজ শেষ করে দিলাম, একবারে সম্পূর্ণ শেষ। আশা করি আপনারা ভিডিও এডিটিং এর কাজটা বুঝতে পারছেন। তো এবার চলুন ক্যামেরার দিকে যাওয়া যাক।
তো গাইস ভিডিও তো সম্পূর্ণ এডিটিং শিখিয়ে দিলাম, আর আমার এই ভিডিওটা দেখে যদি একটুকু উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা পরবর্তীতে কীরকম ভিডিও এডিটিং শিখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে আপনার এই কমেন্ট ধরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।